আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আজকে সবার সঙ্গে শেয়ার করব একটি মজার রেসিপি, সেটা হচ্ছে ঝিঙের ভুনা রেসেপি। এই ঝিঙে সবজিটা আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু নিজে রান্না করে খেয়ে তো নিজেই ফিদা। যারা আমার মতোই ঝিঙে পছন্দ করেন না, তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে। এখানে তিনটি jinga আছে, কেজি পরিমাণটা আমার ঠিক আসলে জানা নেই, সম্ভবত হাফ কেজির মতো হবে। কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আমি এগুলোকে নিয়ে নিলাম। এগুলো আমি রান্না করতে চাচ্ছিলাম মসুরের ডাল দিয়ে, সেজন্য আমি হাফ কাপ মসুরের ডাল শুকনো তাওয়ায় টেলে নিয়েছি। এখন এগুলোকে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো, মানে ঝিঙ্গা কাটার সময় পর্যন্ত আর কি। রেখে দিয়ে এখন আমি ঝিঙেগুলোকে কেটে নিব। ফার্স্টেই ছোটো ছোটো পিস করে দিব। এটাকে ফিলার দিয়ে বাকলগুলো ছেড়ে নিব। পিস করে নিলে ধুন্দুল, ঝিঙ্গা আরও এরকম অনেক ধরনের সবজি আছে, এগুলো এরকম ছোট ছোট পিস করে নিয়ে কাটলে অনেক সুবিধা হয় কাটতে। তো আমি একটু কুচি কুচি করে নিব, যেহেতু ডাল দিয়ে রান্না করব। শুধু ডাল নয়, সাথে অন্য আরেকটা জিনিসও যোগ করব। সাথে থাকুন, দেখতে পাবেন। তেমন বেশি মশলা ইউজ করব না, হাতের কাছে থাকা দুই একটা মশলা দিয়ে রান্না করে নিব। ফার্স্ট টাইম মানে এক্সপেরিমেন্ট করে ভালোই আমার একটা ইয়ে হয়েছে। তো আমি এরপর যখনই রান্না করি এভাবেই রান্না করব। বাসার সবাইও ভালো বলছে, আমার কাছেও ভালো লেগেছে। এখন তো আমি ঝিঙ্গের ফ্যান হয়ে গেছি, এখন খাওয়া যাবে, সমস্যা নেই। তো আমার কাটা হয়ে গেছে এগুলো, এখন ভালো করে ক্লিন করে নেব এগুলো। এখন আমি ফ্যানটা নিয়ে নিয়েছি। এগুলো ক্লিন করার পরে ঝিঙ্গেগুলো আমি ফ্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। এরপর আমি 10-12টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিব। ঝালটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি কতটুকু ঝাল খেতে পারেন সেই অনুযায়ী ঝালটা দিবেন। এখানে শুকনো মরিচের গুঁড়াটা কম দেওয়ার চেষ্টা করবেন, কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন। তো আমি 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ দিয়ে দিয়েছি। লবণটা আমার আর লাগেনি, যদি লাগে কেউ পরে দেখে দিতে পারেন, কারণ ঝিঙেটা বেশি কম হতেই পারে। এরপর আমি 1 কাপ পানি অ্যাড করে দিছি এর সঙ্গে। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে দিব। এখনই যে সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, রান্না করলে কি হবে। তো আমি চুলায় বসিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিটের মতো লো আঁচে রাখবো। তারপর মাঝখান দিয়ে নেড়ে ছেড়ে দিব ঢাকনাটা খুলে, সেটা দেখানো হয়নি। এই যে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে নিলাম। পানিটা প্রায় শুকিয়ে আসছে, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আর প্যানের মধ্যে এখন আমি এটাকে ভাজবো। প্যানের মধ্যে আমি 6 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আপনি চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন, একটু তেল বেশি হলে ভালোই হয়, ভাজা ভাজা ভুনা তো। তো আমি একটি রসুন কুচি আর দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে একটু নেড়ে হালকা ভেজে নিব, অতিরিক্ত ভাজবো না, কারণ অতিরিক্ত ভাজলে হয় কি কালারটা অন্যরকম হয়ে আসে। পেঁয়াজ রসুন ভাজা যায়, কিন্তু অতিরিক্ত ভাজলে সব কিছু, সব তরকারিতে অতিরিক্ত ভাজলে ভালো লাগে না। তো এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা তেমন পাঠাইনি, একটু অমলেটের মতো, মানে হালকা ভাজা ভাজা হয়ে আসলে পরে আমি ইয়ে দিয়ে আস্তে আস্তে করে এটাকে ইয়ে করে দেব, ছোট ছোট পিস পিস করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝাল আমি তেমন দিইনি, কারণ আমার বাসায় সবাই তেমন ঝাল খায় না আমি ছাড়া, তো সবার জন্য একটু স্যাক্রিফাইস করতেই হয় এই আর কি। তো এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ওই যে সিদ্ধ করে রাখা ডাল আর ঝিঙ্গের এটা দিয়ে দিব এখানে। দিয়ে এগুলোকে একটু নেড়ে ছেড়ে নিব, নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে আসছে। আমি এখানে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, মশলাগুলো ভালো করে অ্যাড করে নিয়েছি। এর মাঝে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ম্যাজিক মশলা। এটা বাজারে সচরাচরই পাওয়া যায় মার্কেটে, 5 টাকা হবে সম্ভবত পাতা। এটা দিয়ে দিলে হয় কি একটু স্বাদটা অন্যরকম আসে, না দিলেও চলে, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে বাসায় থাকলে দিতে পারেন। পরবর্তীতে একটু জিরে গুঁড়ো ছিটিয়ে বা ধনিয়া গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নিলে হবে। ঝিঙের তরকারিটা এই যে প্যানে গা ছেড়ে দিয়েছে, তেলতেলা ভাব হয়ে আসছে, এখন রান্নাটা প্রায় হয়ে আসছে। তরকারিটা শুধু ভাত নয়, রুটি, পরোটা এমনকি মুড়ি দিয়েও খেতে অনেক মজা লাগে। যারা আমার মতো ঝিঙ্গা পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে যাবেন, জানাবেন কেমন হয়েছে।